আজকে না আমার একই সঙ্গে ভীষণ আনন্দ হচ্ছে, একই সঙ্গে ক্লান্ত বোধ হচ্ছে, একই সঙ্গে কষ্টও হচ্ছে। আনন্দ এ কারণেই যে আমরা বিজয় অর্জন করেছি, এটা ছাত্র জনতার বিজয়, এটা 17 কোটি মানুষের বিজয়। অত্যাচারিত, নিপীড়িত এবং শোষিত মানুষ যদি একসাথে ঐক্যবদ্ধভাবে কোনো একটি লক্ষ্যে কাজ করে, সেই লক্ষ্য যে বিজয় অর্জন করবে সেটা বলাই বাহুল্য। এবং যেই সরকারটিকে মহাপ্রতাপশালী, মহাপরাক্রমশীল যেই সরকারটিকে দীর্ঘ 17 বছর কোনো রাজনৈতিক দল কোনো রকম কোনো কর্মসূচি, কোনো রকম কোনো আন্দোলন দিয়ে সরাতে পারে নাই, সেই সরকারটিকে এক মাসের আন্দোলনে, জাস্ট এক মাসের আন্দোলনে ছাত্র জনতা কিভাবে দেশ ছাড়া করেছে, পালিয়ে যেতে বাধ্য করেছে, এটার একটা নজির বাংলাদেশ স্থাপন করলো। এই বিজয়টা আসলে কোনো একক ব্যক্তি বা কোনো গোষ্ঠী বা কোনো মতাদর্শের মানুষের নয়। এই বিজয়টি 1971-এ যেমন গণমানুষের বিজয় ছিল, এই বিজয়টি কিন্তু এবারও গণমানুষের বিজয়। 71-এর মুক্তিযুদ্ধের বিজয়কে একটি দল কুক্ষিগত করবার চেষ্টা করেছে, একটি দল তাদের রাজনৈতিক ফায়দা আদায়ের জন্য সেই গণমানুষের লড়াইটাকে নিজেদের লড়াই বা গোষ্ঠীর লড়াই বলে প্রচার করেছে, ক্রমাগতভাবে প্রচার করেছে। এই মুক্তিযুদ্ধের চেতনাকে, মুক্তিযুদ্ধের বিজয়কে তারা হাইজ্যাক করে নিজেদের হীন স্বার্থে, নোংরা স্বার্থে ব্যবহার করেছে। আমি আশা করব আমাদের আজকের যে বিজয়, যে বিজয়টি দেশের 17 কোটি মানুষের বিজয়, তাদের অক্লান্ত পরিশ্রম, তাদের জীবন বাজি রাখা, তাদের অনেকের মৃত্যু, অনেকের আহত হওয়া, এই সকল কিছুর বিনিময়ে যেই বিজয়, সেই বিজয়টি আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে, আগামীতে যারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে দেশ পরিচালনার দায়িত্ব নেবে, তারা মনে রাখবে যে এটি কোনো বিশেষ দল বা গোষ্ঠীর বিজয় নয়, এটি গণমানুষের বিজয় এবং এই বিজয়ে অবদান বাংলাদেশের প্রতিটি মানুষের আছে, গুটি কয়েক কিছু সুবিধাভোগী বাদ দিয়ে। ঠিক যেমন 71-এ গুটি কয়েক রাজাকার আলবদর বাদ দিয়ে গণমানুষের বিজয় ছিল সেটি, ঠিক তেমনি 2024-এর এই বিজয়টিও কিন্তু গুটি কয়েক আওয়ামী লীগের সুবিধাভোগী বাদ দিয়ে গণমানুষের বিজয়। এক। দুই হচ্ছে, আমি দেখেছি, কালকে আমি বের হয়েছিলাম সন্ধ্যায়, পথে পথে আমি শুধু আগুন দেখেছি। আমি দেখেছি ধানমন্ডি 5 নম্বর রোডে একজন মন্ত্রীর বাসায় আগুন, 32 নম্বরে আগুন, 32 নম্বরের পেছনে একজন গায়ক থাকেন তার বাড়িতে আগুন, গণভবন একেবারেই তছনছ লুটপাট। আমি দেখেছি সংসদ ভবন একেবারেই তছনছ লুটপাট। আমি ফিরবার পথে দেখেছি ধানমন্ডি 3 নম্বর রোডে আগুন, রাস্তায় রাস্তায় গাড়িতে আগুন দেয়া হচ্ছে। মানে আওয়ামী লীগের যারা পান্ডা, আওয়ামী লীগের যারা সুবিধাভোগী, আওয়ামী লীগের দলীয় যারা, তাদের বাড়িতে এবং যানবাহনে আগুন আমি দেখেছি। আমার কাছে মনে হয়েছে যে এটি অনেক বড় একটি বিজয়, অনেক বড় একটি বিজয়, এবং আওয়ামী লীগ তার সমুচিত জবাব পেয়েছে যখন শেখ হাসিনাকে হেলিকপ্টারে করে পালিয়ে যেতে হয়েছে ভারতে, এবং ভারতের কোনো বিমানবন্দরেও তিনি অবতরণ করতে পারেননি। তিনি ভারতের একেবারেই বায়ুসেনাদের একটি ঘাঁটিতে তাকে অবতরণ করতে হয়, এবং এখন হয়তো তিনি তার বোন এবং ছেলের সঙ্গে লন্ডন যাবার চেষ্টা করছেন। জানি না লন্ডন তাকে যেতে দেবে কিনা, ব্রিটিশ গভর্নমেন্ট তাকে মানে সেই অ্যালাউ করবে কিনা সেটাও আমি জানি না, কিন্তু তাকে একেবারে চোরের মতন পালিয়ে যেতে হয়েছে। মাত্র 45 মিনিট সময় নাকি তিনি পেয়েছিলেন, এবং এই সময় তিনি একটি ভাষণ দিতে চেয়েছিলেন, তিনি কিছু বলতে চেয়েছিলেন জাতির উদ্দেশ্যে, তাকে সেটাও বলার সুযোগ তিনি পান নাই। সুতরাং বোঝাই যায় যে কি চাপে এবং কি অপমানজনকভাবে তাকে দেশ ছাড়তে হয়েছে, বিদায় নিতে হয়েছে। তো এরপরে আমি শুধু এটুকুই বলতে চাই যে আমাদের পথে পথে আমি যে আগুনগুলো দেখলাম, বিশেষ করে সংসদ ভবন একেবারে তছনছ করে ভাঙচুর করা হয়েছে। হ্যাঁ, সংসদ ভবনের ব্যাপারে বা সংসদের ব্যাপারে সবচেয়ে সোচ্চার কিন্তু দেশের মানুষ ছিল, এবং আমি বিশেষ করে যখন সুযোগ পেয়েছি আমি বলেছি যে এটা একেবারেই একটা বিশেষ গোষ্ঠীর, একটা বিশেষ দলের অফিসে পরিণত হয়েছে। কিন্তু আসলে এখানকার যেই জিনিসগুলো সেগুলো আপনাদের টাকায় কেনা, আপনাদের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, এটিকে ধ্বংস করে আসলে কি নজির স্থাপিত হলো আমি জানি না। এই জায়গাগুলোতে কিছু কষ্ট থেকে যায়, কষ্ট থেকে যায় যখন মুগ্ধর চেহারা মনে পড়ে, যখন আবু সাইদের চেহারা মনে পড়ে, যখন ফায়াজের চেহারা মনে পড়ে, যখন এই ঝকঝকে তরুণদের চেহারা আমার মনে পড়ে, আমার বুক ভেঙে যায়, আমার কষ্টে চোখে পানি আসে। আমি আল জাজিরাতে গতকালকে বলছিলাম, it's a day of joy and sorrow at the same time. এটি আনন্দ এবং বেদনা মেশানো একটি দিন। আনন্দ এ কারণেই যে আমরা বিজয় অর্জিত হয়েছে, আমাদের 17 কোটি মানুষের জয় হয়েছে, অন্যায়ের পরাজয় হয়েছে, অসত্যের পরাজয় হয়েছে, সত্যের জয় হয়েছে। আর বেদনা এজন্যই যে আমরা আমাদের অনেক ভাইকে হারিয়েছি। রাতে আমার মন আরো খারাপ হয়েছে যখন আমি দেখেছি আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়ি ঘরে হামলা হয়েছে। দেখুন, সুবিধাভোগী আওয়ামী লীগের গুটি কয় মানুষ, সেখানে সংখ্যাগরিষ্ঠ যেমন আছেন, সংখ্যালঘু মানুষও আছেন। তাদের ব্যাপারে আপনার ক্ষোভ থাকতে পারে, রাগ থাকতে পারে, কিন্তু সেটার ঝাঁঝ তো আপনি সাধারণ সংখ্যালঘুর বাড়িতে গিয়ে মেটাতে পারেন না, এটা হতে পারে না। এজন্য 17 বছর কিন্তু আমরা লড়াই করিনি ভাই।
হ্যাঁ, আমি যেমন সাধারণ একজন মানুষ, আপনি যেমন সাধারণ একজন মানুষ, আমার ঘরের পাশে যেই সংখ্যালঘু কমিউনিটির ভাই বা বোন থাকেন, তিনিও কিন্তু আমার আপনার মতোই একজন বাংলাদেশি। আপনার আমার কোনো অধিকার নাই তার বাড়িতে হামলা করার। কেবলমাত্র তিনি সংখ্যালঘু বলেই আপনি ধরে নিচ্ছেন যে তিনি আওয়ামী লীগের সুবিধা পুষ্ট, আওয়ামী লীগের আশীর্বাদ পুষ্ট। না ভাই, আওয়ামী লীগের সময় সংখ্যালঘুরা যেভাবে নির্যাতিত হয়েছে, আর কোনো আমলে কিন্তু সংখ্যালঘু সেভাবে নির্যাতিত হয় নাই। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি আওয়ামী লীগের একটা প্ল্যান, যেটা আপনারা সকলেই বলছেন যে তারা ক্ষমতা থেকে গেলে তারাই সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা করে সেটা বিরোধী পক্ষের ঘাড়ে দোষ চাপানোর জন্য এটি তারা করে। যদি আপনারা সেটা জেনেই থাকেন যেটা আওয়ামী লীগের পুরনো খেলা, আপনারা এই খেলাটা খেলতে দিলেন কেন? কেন আপনারা অ্যালাউ করলেন সংখ্যালঘুদের বাড়িতে হামলা করা? কেন আপনারা বুক পেতে দাঁড়ালেন না? হ্যাঁ, তারপরেও আমি মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমি দেখেছি আমার মুসলমান ভাইয়েরা, আমার মসজিদের ইমাম, আমার এলাকার মুরব্বীরা, তারা কিন্তু মন্দিরের সামনে চেয়ার নিয়ে বসেছেন, তারা কিন্তু শক্তভাবে দাঁড়িয়েছেন মন্দিরের পাশে। আমি আপনাদের কাছে করজোড়ে এটুকুই অনুরোধ করব, কোনো নির্দোষ মানুষ, সে সংখ্যাগরিষ্ঠ হোক সংখ্যালঘিষ্ঠ হোক, যেই হোক সে, ধর্ম, বর্ণ, জাতি, বর্ণ মানে লিঙ্গ নির্বিশেষে সে যেই হোক, তার নিরাপত্তার জন্যই কিন্তু এই 17টা বছর এত কষ্ট করেছি আমরা। এই বিজয়কে কালিমালিপ্ত হতে দেবেন না, এই বিজয়কে কোনো কুচক্রী মহলের উদ্দেশ্য সাধনের হাতিয়ার হতে দেবেন না। এই বিজয় গণমানুষের বিজয়, সাধারণ মানুষের বিজয়। আর যারা ক্ষমতায় আসবেন, সরকার গঠন করবেন, তাদের কাছেও আমার অনুরোধ, ইতিহাস থেকে শিক্ষা নেবেন। মনে করা হতো শেখ হাসিনা অজেয়, তাকে নামানো যায় না। মানুষের ক্ষুব্ধতা, মানুষের লড়াই তাকে দেশ থেকে এক কাপড়ে পালিয়ে যেতে বাধ্য করেছে। মাথায় রাখবেন কথাটা। দিন শেষে মানুষের জয় হোক, দেশের সকল ক্ষমতার উৎস এদেশের মানুষ, এদেশের জনগণ, এটি তারা বারবার প্রমাণ করেছে। আবারও গতকাল 5ই আগস্ট 2024 মানুষের জয় হলো, গণমানুষের জয় হলো। এই বিজয়টাকে যেন আমরা ধরে রাখতে পারি, এই আশাই আমি করছি।